সুপ্রভাত বন্ধুরা, Rajer Rupkotha র নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি একটা ব্লাউজের পিছনে দড়ির একটা ফুল করলাম, সেটার ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করছি। এখানে আমি সাড়ে চার ইঞ্চি দুটো কাপড় নিয়ে নিয়েছি। তোমরা যে মাপই নেবে না কেন সেটা চৌকোর মাপ নিয়ে করবে, তাহলে ভালো হবে ফুলটার ডিজাইন। কাপড়টার চারপাশে এবার সুন্দরভাবে হাফ ইঞ্চি করে রেখে সেলাই করে নেব। চৌকো কাপড়টা হলে তাহলে চার কোনা ভালোভাবে সেলাইটা বসবে এবং পরবর্তীতে ভালো দেখাবে ফুলটা। চারিপাশ সেলাই করা হলে এক্সট্রা কাপড়টা আমরা কেটে দেব। এখানে যেটুকু এক্সট্রা কাপড় আছে পুরোটা ভালোভাবে কেটে চারিদিকে ছোট ছোট করে কাট করে নিতে হবে, যাতে পরবর্তীকালে কাপড়টা উল্টে দিলে কোনো প্রকার ভাঁজ না পড়ে যায় ভিতর দিয়ে। এবারে কাপড়টা সমানভাবে ভাঁজ করে একটা কোণ বার করে নিতে হবে। পুরো কাপড়টা ভালোভাবে ভাঁজ করতে হবে যাতে টেরা বেঁকা না হয়। কোন অংশটাকে একটু বেশি করে কেটে নিয়ে পুরো কাপড়টাকে এবারে উল্টে দিতে হবে ভালোভাবে। এ পর্যায়ে চাইলে একটা কাঠি সাহায্য নিয়ে কাজটা করা যেতে পারে। এখানে আমি একটা কাঠি নিয়ে প্রতিটা কোণ ভালোভাবে প্রমিনেন্ট করে কোণটাকে বার করে নিতে হবে। সাইড দিয়ে সুন্দরভাবে ধার বরাবর সেলাই করে দিতে হবে যাতে পরবর্তীতে এই অংশগুলো ফুলে না থাকে। সেলাই করা হয়ে গেলে এবারে ব্লাউজের নিয়ে তার দড়িটা এটার ভিতরে গলিয়ে দিয়ে সুন্দরভাবে সেট করতে হবে মিডিল বরাবর। এখানে আমি ফিতার সাহায্যে হাফ ইঞ্চি করে দুই সাইডে দাগ দিয়ে দিচ্ছি। এই হাফ ইঞ্চি ধরে আমাদেরকে কোনাকুনিভাবে সেলাই করতে হবে। দুই সাইড ভালোভাবে কোনাকুনি সেলাই করে নিলে তার অপোজিট সাইডেও পুনরায় সেম পদ্ধতিতে হাফ ইঞ্চি করে নিয়ে সেলাই করতে হবে। সেলাই করা হয়ে গেলে এক্সট্রা সুতোটা আমরা কেটে ফেলবো যাতে ভালো লাগে। তারপরে এটাকে সুন্দরভাবে টেনে টেনে লম্বা করে নিলেই দেখো সুন্দর একটা ফুল রেডি হয়ে যাবে। এখানে আমরা একটা সুই সুতার মাধ্যমে মিডিলটা সেলাই করে নেব যাতে পরবর্তীতে ফুলটা বেশি খুলে না যায় এবং এটা ভালোভাবে একটা ফুলের আকৃতিতেই থেকে যায়। তো ভালোভাবে আমরা সুই সুতো দিয়ে এটাকে ভালো করে শক্ত করে গিট মেরে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে পুনরায় আর একবার টেনে টেনে কোণগুলোকে ভালোভাবে প্রমিনেন্ট করে নেব। এভাবেই তৈরি হয়ে যাবে তোমাদের সুন্দর ব্লাউজের একটা টিউলিপ ফুলের ডিজাইন। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানো, আর এরকম ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখো।